Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। তো চলো চলে এসেছি আবার একটা নতুন video. Hello friends, good evening. চলো আজকে একটা ছোট্ট ভিডিওর সঙ্গে তোমাদের একটু শেয়ার করি। সামনে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের আমাদের মার্কেটিং হয়ে গেছে। কি মার্কেটিং? এত বড় বিয়ে গেল তারপরেও আবার মার্কেটিং। সত্যি কথা তোমাদের মনে একটু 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 করে মনে হচ্ছে, হতেই পারে। না না না, কি মার্কেটিং, চলো দেখতে হলে সঙ্গে থাকো। আর ততক্ষণ আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি চটপট সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্ট। এই দেখো বন্ধুরা কত কিছু মার্কেটিং। এই যে দেখা কি কি কিনলি
অনেক কিছু।
দেখা। এটা হচ্ছে কুর্তি। আর সামনে এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে একটা কুর্তি। তোর কুর্তিটা কই দেখা। এইটা হচ্ছে মেয়ের, দিয়েছে কে? এই যে আমার জামাই। এটা হচ্ছে পয়লা বৈশাখের আমাদের সবার শপিং। আর এইটা দিয়েছে আমাকে,
নাইটি এটা শ্বশুর মশাইয়ের,
আমার হলো নাইটি এটা। আর এটা হলো আমার মেয়ে শ্বশুর মশাইয়ের, মানে আমার বেয়াইয়ের। আর এইটা হলো বেয়ানের, এটাও নাইটি।
এটা
তারপরে এইটা হলো কার?
বাবার,
এটা হলো আমার কর্তা মশাইয়ের। কালারটা কেমন হয়েছে বলো। আরও আছে, এটা কার?
কাম্মা,
এটা হলো আমার জায়ের নাইটি। দেখো গরমে পয়লা বৈশাখে নাইটিটাই সবার আগে লাগে ঘরে পরার।
এটা কাকার হাফ প্যান্ট,
এটা কাকার হাফ প্যান্ট। এবার ভাইয়ারটা দেখা।
এটা ভাইয়ের গেঞ্জি স্যান্ডো
ভাইয়ের গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি।
আর প্যান্ট।
কালারগুলো কেমন হয়েছে বলো। আর এটা হলো হাফ প্যান্ট। দেখো পয়লা বৈশাখে ঘরে পরার জিনিসেরই তো সবার আগে দরকার না, গরম গরম। আর হচ্ছে গরমের জন্য জলের বোতল, এটা হচ্ছে সবার আগে দরকার। তার সঙ্গে হচ্ছে এইটা হচ্ছে একটার সঙ্গে তিনটে ফ্রি। দেখেছো আজকাল ফ্রি ছাড়া যোগ নেই, সেই জন্য একটার সঙ্গে তিনটে। গরমে ঘেমে এসে মুখ পরিষ্কার করতে সবার আগে লাগে ধুলোবালিতে। আর এটা তো একটা নতুন শাড়ির সায়া কিনতে হয়েছিল, তাই কিনেছে। তো চলো এই হলো আমাদের পয়লা বৈশাখের মার্কেটিং। দিয়েছে হচ্ছে আমার জামাই। জামাই একটু তাকাও। আর আমি কি দিয়েছি দেখে নাও। এই দেখো আমি দিয়েছি এই যে একটা স্যান্ডো গেঞ্জি, হাফ প্যান্ট আর মেয়েকে একটা কুর্তি। এই হলো আমারও পয়লা বৈশাখের দেওয়া। আর একটা বিছনার চাদর। এই যে মেয়ে এখন সব ব্যাগ গোছাতে বসে পড়েছে, কারণ এবার আবার তো শ্বশুর বাড়ি যাওয়ার পালা। তো চলো আবার পরে আস। বন্ধুরা এই দেখো লাল লাল মাটনের ঝোল, লাল লাল মাটনের ঝোল দেখেছো? আর আমার বাড়িতে তো দুরকমই হতে হবে, তো সেই জন্য আমার মেয়ে খায় না চিকেন ছাড়া। এই দেখো এটা হচ্ছে চিকেনেরও লাল লাল ঝোল, অতটা কষা রসা নয়, তো যাই হোক, কারণ আমার খুব শ্বশুরকেও দিতে হবে।
আর এটা হচ্ছে মাটনের ঝোল, কারণ আমার দাশুবাবু আর আমার জামাইয়ের ফেভারিট। আরে বাবা দাঁড়াও দাঁড়াও, মাটন চিকেন ছাড়াও তো রান্না হয়েছে। দেখো উচ্ছে গোল গোল করে ভাজা, ঢ্যাঁড়স আলু ভাজা, বিউলির ডাল, স্যালাড, আমের টক, অনেক কিছু। জামাই এসছে বলে কথা। আর বন্ধুরা, এই একসঙ্গে বসে খাওয়ার মজাটাই হচ্ছে আলাদা। সে ডাল ভাত খাই আর নুন ভাত খাই, একসঙ্গে মিলেঝুলে যারা থাকে আর যারা থাকতে ভালোবাসে তারাই জানে এর মর্মটা। হ্যাঁ জানি কথায় আছে, সুখে থাকলেও কারোকে বলতে নেই, দুঃখে থাকলেও কারোকে বলতে নেই। কারণ সুখে থাকলে লোকে নজর লাগায়, আর দুঃখে থাকলে মানুষ লবণ ছিটায়। এটাই হলো আসল বাস্তব কথা। আর হ্যাঁ বন্ধুরা, এই ব্লগটা দেখে তোমাদের অনেকেরই মনে আসতে পারে তাহলে আমি বলছি কেন, আসলে আমার যে ডেলি লাইফস্টাইল, তাই আমি জানি আমার কপালটা তো আর কেউ নিতে পারবে না।
আচ্ছা, এইবার হচ্ছে আমাদের ছুটকির জিনিস। হ্যাঁ ছুটকি, তোমার জন্য একটা জিনিস আনা হয়েছে যেটা পরে তুমি সোনা, দেখো তো পছন্দ হয়
এটা তোমার স্পেশাল।
ও মা, কালারটা কি মেয়ের বাড়িতে এরম ভাবে যেতে পারবো না।
কিনা। এটা সোনা মেলে ধরো।
বাহ, কালারটা হেভি সুন্দর।
এ না, এটা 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 হচ্ছে আমাদের ন্যাশনাল ড্রেস, এটা পরে সব জায়গায় যেতে পারি আমরা।
এই আমি বলছি একটু একটু ছোট সাইজের নাইটি তো ঢুকাই বলছে তোমার কাকিমা তো পেটে আটকে যাবে, বড় সাইজই নাও।
দর্শকরা শুনে ভয় পেয়ে যাবে।
না, কালারটা সুন্দর।
তো চলো বন্ধুরা, এই যে আমাদের সব পয়লা বৈশাখের ড্রেস।
তো বন্ধুরা, এই ছিল আমাদের পয়লা বৈশাখের শপিং। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো, আর অন্যকেও শেয়ার করে দেখার সুযোগ করে দিও, লাইক করো। তো আজকের মতো টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।